That is to statutory, we have to, that anybody who has come into India before 2015, they have the first right to apply citizenship.
আসামে মুখ থুবড়ে পড়ল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। অসমে CAA লাগু হওয়ার পর 4 মাসের মাত্র ৮ জন নাগরিকত্ব সংশোধনী আইনের CAA এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, এমনটাই জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরিসংখ্যান নিয়ে নির্বাসনের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী হিমন্তের। যারা 2015 সালের পরে ভারতে এসেছেন, তাঁদের নির্বাসিত করা হবে, হুঁশিয়ারি অসমের মুখ্যমন্ত্রীর। গত মার্চ মাসে গোটা দেশে চালু হয় সংশোধনী নাগরিকত্ব আইন CAA। তবে এই আইন নিয়ে সরগরম হয়ে উঠেছিল জাতীয় রাজনীতি। CAA বিরোধী আন্দোলন জোরদার হয়েছিল, কোথাও কোথাও অগ্নিগর্ভ পরিস্থিতিও সৃষ্টি হয়। নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে পথে নেমেছিলেন হাজার হাজার মানুষ। অসমে এই আন্দোলনের বাঁধ তীব্র ছিল। বিরোধীদের আপত্তি সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এই আইন চালু করে। কিন্তু 4 মাসে CAA চালু হয়ে গেলেও আসামে নাগরিকত্বের জন্য মাত্র ৮ জন আবেদন করেছেন। এ সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন, যারা 2015 সালের আগে ভারতে এসেছেন, নাগরিকত্ব আইনের শর্ত মেনে আবেদন না করলে তাদের বিরুদ্ধে মামলা করবে সরকার। যারা 2015 সালের পরে এসেছেন, তাদের নির্বাসিত করা হবে। সোমবার সাংবাদিক সম্মেলনে হিমন্ত জানান, 4 মাসে CAA চালু হয়ে গেলেও আসামে নাগরিকত্বের জন্য মাত্র ৮ জন আবেদন করেছেন। তার মধ্যে মাত্র দুজন ইন্টারভিউ দিতে এসেছেন। এ অবস্থায় অসমের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, যারা 2015 সালের আগে ভারতে এসেছেন, তারা নাগরিকত্বের জন্য আবেদনে অগ্রাধিকার পাবেন। আবেদন না করেন তাদের বিরুদ্ধে মামলা করা হবে। যারা 2015 সালের পরে এসেছেন, তাদের আমরা নির্বাসিত করব। প্রশ্ন হলো, CAA-তে এত কম সংখ্যক আবেদন পড়েছে কেন? হিমন্ত জানান, অনেকে নিজেদের নাগরিকত্ব সম্পর্কে নিশ্চিত। মনোভাব হলো, প্রয়োজনে আদালতে তা প্রমাণ করবে। হিমন্তের বক্তব্য, 50 লক্ষ মানুষ এই আইনের অধীনে নাগরিকত্ব পাবেন। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর 2019 সালে 11ই ডিসেম্বর CAA বিল পাশ করিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। এমনকি সে বিলে সইও করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। এই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বীদের দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। কিন্তু CAA-তে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হলেও সেখানে মুসলিম সম্প্রদায়ভুক্তদের কথা উল্লেখ করা হয়নি। 1955-র নাগরিকত্ব আইনের সঙ্গে CAA এর ফারাক উস্কে দিয়েছে বিতর্ক।
1955 সালের নাগরিকত্ব আইনে কোনো কোথাও ধর্মের উল্লেখ ছিল না। 2019 সালে কেন্দ্র সরকার যে সংশোধনী নাগরিকত্ব আইন পাশ করেছে, তাতে স্পষ্টত ধর্মের উল্লেখ আছে। আর সেটাতেই আপত্তি ছিল মমতা সহ বিরোধীদের। সিএএ বিল আইনে পরিণত হওয়ার পরেও মোদী সরকার তা কার্যকর করতে পারেনি। এই আইনের বিরুদ্ধে সুর চড়ান বিরোধীরা। দাবি, সিএএ অসাংবিধানিক এবং বৈষম্যমূলক। তাদের কথায়, কেন এই আইনের শুধুমাত্র ছয় সম্প্রদায়ের কথা বলা হলো? কেন মুসলমান সম্প্রদায়কে বাদ দিয়ে এই আইন বানালো কেন্দ্র সরকার? এই আন্দোলনের প্রভাব সবচেয়ে বেশি পড়েছিল অসমে। সিএএ বিরোধী আন্দোলনের সময় 2019 সালে পাঁচজনের মৃত্যু হয়েছিল, সে কথাও সোমবার মনে করিয়ে দেন অসমের মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, SAMAY Tripura.
একোৱে নাই, দুজনে এপ্লাই কৰিছে কাত এতিয়ালৈকে।
No, the state government has issued instructions.
That is to statutory, we have to, that anybody who has come into India before 2015, they have the first right to apply citizenship. So if they do not apply, then we will lodge a case against them. So this is a statutory instruction যে 2015ত অহাসকলে আবেদন কৰিব, 15ত অহা পিছতখিনিক আমি খেদিম। কিন্তু 15ত অহা, আজিৰ দিনত কাত আবেদন কৰা মানুহৰ সংখ্যা হ'ল আঠ না কেতনা? Eight apply or do has appeared in the interview. So আঠজন মানুহে এপ্লাই কৰিছে। এইটো হ'ল লেটেষ্ট ফিগাৰ, অসমত কাত আবেদন কৰা মানুহৰ সংখ্যা after 3 months of, 4 মান্থছে হৈ গ'ল কা অহাৰ পিছত আঠজন মানুহে আবেদন কৰিছে। আৰু মই যিমান দূৰ জানো, মই ফ'ল' আপ কৰি আছো, দুজনে ইণ্টাৰভিউত আহি হাজিৰ হৈছে, বাকী ছয়জনে আবেদন কৰিও তেওঁলোকে আৰু আগবঢ়া নাই। চ' কাৰ লেটেষ্ট এইটোৱে, যিসকলে জানিব খোজে। মইতো ভাবি থৈছিলোঁ যে অন্ততঃ 2-3 লাখ মানুহে আবেদন কৰিব, বাকী আন্দোলনকাৰীসকলেতো 20, 25, 30, 50 যি পাইছিল তাকে কৈছিলে। সেইকাৰণে এই পাঁচজন মানুহৰ মৃত্যুৰ এদিন ভাল হিচাপ এটা অসমত হ'ব। So far, eight people in Assam has applied for citizenship under newly amended Citizenship Amendment Act. Out of eight people, only two has appeared in the interview.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়।
আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।